দুনিয়ার ভিতরে তোমরা যদি শান্তি পেতে চাও আর যদি আখিরাতে মুক্তি পেতে চাও, দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি, এই দুইটা জিনিস পাওয়ার জন্য করে পৃথিবীর জমিনেতে কাজ করতে হবে তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো আমানুত্তাকুল্লাহ, ঈমান আনবার পরে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় মানে কি? মনে করেন এলাকায় কেউ যদি খুন করে, মানুষ মারা ফেলা দেয়, দেখবেন সে পুলিশকে দেখে ভয় করে, পুলিশের ভয়ে রায়নগর ছেড়ে চলে যায় চট্টগ্রাম, নেত্রকোনা। কতক্ষণ ঠিক না বা ঠিক? এখন আপনি যদি চিন্তা করেন ভাই আমাকেও আল্লাহর ভয় লাগে, এই জন্য রায়নগর ছেড়ে আমি চলে যাবো হলো বগুড়া, তাহলে কি এটা আল্লাহর ভয় হলো? মানে রায়নগর আল্লাহ আছে আর বগুড়াত নাই নাকি? যখন আপনার বাসার মধ্যে কিছু সম্পদ আছে, বাবা মারা গেছে, মা মারা গেছে, সম্পদটা ভাগ বাটোয়ারা হবে, তখন আপনাকে ফারাইজ মোতাবেক ভাগ করে নেওয়া। যখন দোকানদারি করতেছেন আপনার হাতের মধ্যে দাঁড়িয়ে পাল্লা আছে, ওজনে কম দেওয়া যাবে না, ওই জায়গার মধ্যে আল্লাহকে ভয় করা। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? আল্লাহর ভয় সাহাবাই কেরামের যুগে কেমন ছিল একটু লক্ষ্য করবেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, তিনি তখন খলিফা হয় নাই, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তখন তিনি খেলাফত পান নাই। আল্লাহর হাবিবের জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাড়ি থেকে বের হলেন। বাড়ি থেকে বের হওয়ার পরে তার দরজা বরাবর একটা গাছ আছে, এই গাছের নিচে একজন যুবক বসে থেকে হাউমাউ করে কান্না করে। হাইরে কান্না, কান্না দেখবার পরে হযরত ওমর তার সামনে চলে যায়। যাওয়ার পরে তার দিকে তাকাই থাকে, দেখে যুবকটা বিনাই বিনাই কান্না করে। যুবকটাকে ডাক দে বলে, যুবক রে কান্না করো কেন? কান্না করার কারণ কি? যুবক কোনো কথা বলে না, যুবক শুধু কান্না করে। একটা পর্যায়ে এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কান্না দেখবার পরে নিজেই কান্না করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আপনাদের হুজুর প্রত্যেক জুমার সানি খুতবার মধ্যে বলেন, আর হামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া শাদ্দুম ফি আমরিল্লাহি উমার। এই উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলের মানুষ হলো আবু বকর, আর সবচাইতে কঠিন হৃদয়ের মানুষ হলো হযরত ওমর। কতক্ষণ ঠিক কিনা? এই কঠিন হৃদয়ের মানুষটা কান্না করে। আপনার এলাকার মধ্যে যখন কোনো মেয়ের বাবা মারা যাবে, দেখবেন মেয়েটা বাবার শোকে এমনভাবে কান্না করে, বাবা মারা গেছে এই জন্য এমনভাবে কান্না করে। তার কান্না দেখবার পরে পার্শ্বের বাড়ির দুইজন মহিলা তারাও কান্না করে দেয়। কতক্ষণ ঠিক না বা ঠিক? সম্মানিত হাজরিন, এই যুবকের কান্না দেখবার পরে হযরত উমর নিজেও কান্না করে দেয়। ডাক দে বলে, যুবক রে, তুই যদি এই গাছতলায় বসে থেকে সারা জীবন কান্না করিস, তোর চোখের পানি কেউ মুছবে না, তোর মনের ব্যথা কেউ শুনবে না। আর করিস না দেরি, আমার সাথে চল তাড়াতাড়ি।
আমি তোকে এমন একটা দরবারের মধ্যে নিয়ে যাব, এমন একটাই জায়গায় নিয়ে যাব, যেই দরবারের মধ্যে গেলে যেই মানুষ তিন দিন পর্যন্ত খানা খায় নাই, তিন দিন পর্যন্ত পেটের ভিতরে ভাত যায় নাই, এই মানুষটাও যদি ওই দরবারের মধ্যে যাইতে পারে তার তিন দিনের ক্ষুধা দূর হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। আমি তোকে এমন একটা দরবারের মধ্যে নিয়ে যাব রে, তোর ভাঙা মনকে জোড়া দিয়ে দিবে, তোর অশান্ত হৃদয়কে শান্ত করে দিবে। ওইটা আর অন্য কারো দরবার নয়, দোজাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন আমার দয়ার নবীর দরবারে নিয়ে যেতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আমায় গো মায়ার নবী গো তুমি দূর থেকে এসেছি, আমার কাছে তেমন কোনো টাকা নাই, পয়সা নাই, আপনার দিদার পাওয়ার জন্য। আপনার দিদার পেলে গো ইমানের সাথে কেউ যদি নবীজির চেহারা একবার দেখতে পারে, আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। কোন সুবহানাল্লাহ। আমি আপনার দিদার পেয়েছি ওগো আল্লাহর হাবিব, কাবার সামনে দাঁড়ায় কেউ যদি একবার পড়তে পারে আমাকে আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেয়। ওগো রব্বুল আলামিন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার কাছে আরজু জানাই, আমি হজ করতে পারি না, আমি হজের ফজিলত কিভাবে লাভ করতে পারবো? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, দুনিয়ার মধ্যে কি তোমার মা নাই বাবা নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, তুমি যদি মা বাবার দিকে একবার নেক নজরে তাকাইতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নগদে কবুল হজের সওয়াব দান করে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, ছয় লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে হজ করবেন, এই হজ কবুল হইতেও পারে নাও পারে, কথা কন না কেন? যদি ওয়াজিব, এরপরে ফরজগুলো বিভিন্ন ধরনের আমল আহকামগুলো যদি আপনার মিস্টেক হয়ে যায়, হজ কবুল হইতেও পারে নাও পারে, কিন্তু মা বাবার দিকে কেউ যদি একবার নেক নজরে তাকাইতে পারে রে, আল্লাহর হাবিব বলেন সঙ্গে সঙ্গে তাকে একটা কবুল হজের সওয়াব দান করা হয়। সাহাবীটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মা বাবার দিকে যদি দৈনিক একশো বার নজর করি, আল্লাহ কি আমাকে একশোটা কবুল হজের সওয়াব দান করবে নাকি? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মা বাবার দিকে দৈনিক যদি একশো বার তুমি নজর করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে একশোটা কবুল হজের সওয়াব দান করে দিবে। আর একবার কোন আল্লাহু আকবার। এই ওয়াজ শুনবার পরে অনেকের কলিজা ঠান্ডা হয়ে গেল, কিন্তু দুনিয়াতে যাদের মা বাবা নাই, বাজান আর কি সুযোগ আছে? আর সুযোগ আছে? আল্লাহর হাবিব মসজিদে নববীর ভিতরে বসে থেকে একদিন বায়ান করতেছে, তাকরীর করতেছে, দুনিয়ার ভিতরে তোমরা কি কেউ জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিতে চাও নাকি? সব সাহাবী লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দিতে চাই। চুমা দেওয়ার শখ আছে না নাই? সম্মানিত হাজরিন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে রে, এই দুনিয়ার ভিতরে যাদের মা বেঁচে আছে, তোমরা মায়ের পায়ের মধ্যে যদি চুম্বন করতে পারো, ওটা জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়া হয়ে যাবে।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই মায়ের পায়ের মধ্যে যদি চুমা দাও, আল্লাহর হাবিব বলে রে, তারা জান্নাতের চৌকাঠের মধ্যে চুম্বন দেওয়া হয়ে যাবে। জায়গার মধ্যে একজন সাহাবী হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার ভিতরে আমার মা নাই, আমি কারো পায়ের মধ্যে চুমা দিব, আমার তো জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়ার সৌভাগ্য হবে না। এখানে অনেকেই বসে আছেন দুনিয়াতে যাদের বাবা আছে মা নাই, অনেকে আছেন যাদের মা আছে বাবা নাই, আবার অনেক হতভাগা বসে আছেন গো দুনিয়ার মধ্যে যার মাও নাই বাবাও নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, ও আমার সাহাবী, দুনিয়ার ভিতরে তোমার মায়ের কি কবর নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর আছে। আল্লাহর হাবিব বলেন, ওই কবরের মাটির উপরে যদি কবরের সামনে দাঁড়ায়া দোয়া দরুদ পাঠ করে কবরের মাটির উপরে একটা চুম্বন করতে পারো, ওইটা মায়ের কদমে, that means জান্নাতের চৌকাঠের ভিতরে চুম্বন দেওয়া হয়ে যাবে। আমি আব্বার কবরে দাঁড়ায়া ডাকি রে, দরদের আব্বা কথা বলে না রে, আমি আম্মার কবরে দাঁড়ায়া ডাকি রে, দরদের আম্মা কথা বলে না রে, আমি কার কাছে যাব মনের কথা বলবো রে, কে দিবে আমায় সান্ত্বনা রে।